এই জন্য আমরা সকলেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘ দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। আমি আপনাদের দৃষ্টিতে যেই বিষয়টি প্রথমে আনতে চাই, আমরা যারা আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে সমবেত হয়েছি, আমাদের কর্মক্ষেত্র হচ্ছে শ্রমিক অঙ্গন। আমাদের মনে রাখতে হবে আমাদের কর্মক্ষেত্র শ্রমিক অঙ্গন। আর এই শ্রমিকরা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা দুনিয়ার যেখানেই যাই সেখানে সরকারের জাতীয় বাজেট এটির লক্ষ্যমাত্রা অর্জন করার ক্ষেত্রে শ্রমিকের ঘাম, শ্রমিকের রক্ত সবথেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করে। কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা দিয়ে আমি শিল্প কারখানা কলকারখানা গড়ে তুললাম। এখানে সকল উপাদান আছে, কিন্তু এখান থেকে যদি শ্রমিকের এই উপাদান মাইনাস করি, আমার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার সেখানে কোনো প্রোডাকশন দিবে না। এই কারণে দুনিয়ার বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে এই শ্রমিকরাই। শ্রমিকরা সভ্যতার জন্য সব থেকে বেশি দিয়েছে, শ্রমিকরা দুনিয়ার উন্নয়নের জন্যে সব থেকে বেশি দিয়েছে। শ্রমিকরা সব সময় বেশি দেয় আর তারা পায় হলো সব থেকে কম। এই জায়গাটি হচ্ছে বৈষম্যের জায়গা। এই জায়গাটি হচ্ছে জুলুম এবং নির্যাতনের জায়গা। এই জায়গা থেকে আমরা শ্রমিকদের মর্যাদাকে উঠিয়ে নিয়ে আসতে চাই। এই জায়গা থেকে আমরা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্যে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেই বাংলাদেশ মদিনা সনদের আলোকে যদি পরিচালিত হয়, সব থেকে বেশি মর্যাদাবান হবে এই শ্রমিকরা।
শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মর্যাদা, শ্রমিকদের সম্মান সব থেকে যেই নেতা বেশি দিয়েছেন তার নাম হচ্ছে বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্ব নেতার চেয়ে শ্রমিকের মর্যাদা পৃথিবীর ইতিহাসে আর কেউ দিতে পারেনি। তিনি এমন মর্যাদা দিয়েছেন, সেই হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তিনি একজন কৃতদাস ছিলেন। এই কৃতদাস এই লোকটিকে সেই দুনিয়ার মানুষের কাছে আল্লাহু আকবরের ধ্বনি প্রচারের ক্ষেত্রে এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি মর্যাদান্বিত করেছেন। এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীর মর্যাদা নয়, শুধু আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত করে সেই কৃত দাস থেকে জান্নাতের নেতায় পরিণত করেছেন। এটি করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এই শ্রমিক সমাজকে যারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, সব সময় অধিকার হারা থাকে, তাদেরকে যদি এই জায়গা থেকে মর্যাদার জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন করা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই সংগঠনটির যাত্রা জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা জামাত ইসলামীকে যিনি এই উপমহাদেশে আজকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই পর্যায়ে এনেছেন ইসলামী আন্দোলনকে, মানবতার মুক্তির জন্যে ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের জায়গায়, পরিপূর্ণ জীবন ব্যবস্থার জায়গায় এই ধারণা, এই কনসেপ্ট যিনি তৈরি করেছিলেন, তিনি এই শ্রমিক আন্দোলনের মূলত প্রতিষ্ঠাতা ছিলেন। আজকে তিনি যদি এই শ্রমিক নিয়ে, ছাত্র নিয়ে, মহিলা নিয়ে যদি এই জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা যথাযথ পরিকল্পনা না দিতেন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের অস্তিত্ব আমরা খুঁজে পেতাম না। সংগ্রামী ভাইরা, এই কারণে মনে রাখতে হবে, এই শ্রমিক কল্যাণ এটি আলাদা কোনো সত্তা নয়। এই শ্রমিক কল্যাণ সেই বানিয়ে জামাতের মাথা থেকে ইসলামী বিপ্লবের প্রয়োজনে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যাত্রা শুরু হয়েছিল।
এখানে অনেক বক্তা বলেছেন, শুধুমাত্র বাংলাদেশ নয়, আমরা সভ্যতার ইতিহাস বিশ্লেষণ করলেও দেখি যে কোনো পরিবর্তনে, যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে এই শ্রমিক অঙ্গন থেকেই সব থেকে বেশি সংগ্রামী ভূমিকা পালন করা হয়েছে, যার কারণে বা বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের একটি অপসংস্কৃতি গড়ে উঠেছে। তারা শ্রমিককে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে। তারা তাদের মিল কারখানায়, শিল্পে এই শ্রমিকদের সেই অপূরণীয় পরিশ্রম নেয়ার পরে তাদের ন্যায্য পাওনা, তাদের জীবন মান নিয়ে তাদের মাঝে কোনো চিন্তা আমরা দেখতে পাই না। তারা শুধু অডেল সম্পদ আহরণ করে শ্রমিকদেরকে কাজে লাগিয়ে, শ্রমিকদেরকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করে তারা বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা দখল করতে দেখেছি আমরা। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই সম্মেলনে আমরা এখানে একটি নতুন ধারা তৈরি করার কথা বলবো। এখানে আমরা নতুন একটি সংস্কৃতি তৈরি করার কথা বলবো। শ্রমিকরা মালিকদের সেই শিল্প কারখানায় তাদের শ্রম দেবে, কিন্তু এই শ্রমের বিনিময়ে তাদের যেই ন্যায্য পাওনা, তাদেরকে সেই ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। আল্লাহর রসুল বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের পরিশ্রম দিয়ে দিতে হবে। ইবনে মাজায় পরিষ্কারভাবে এসেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের ঘাম শুকানোর আগে পরিশ্রমের সেই টাকা তুলে দেয়া তো দূরের কথা, তাদের সেই পরিশ্রমের টাকা আদায় করার জন্য ঘামের পরে রাজপথে আবার তাদেরকে রক্ত দিতে হয়। তাদের ঘাম আর রক্ত একাকার হয়ে যাওয়ার পরেও তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পায় না। এই জায়গায় ইসলামের দৃষ্টিভঙ্গি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এই জায়গায় আল্লাহর রসুলের সেই নীতি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
এই সকল শ্রমিকরা দেশের অর্থনীতিতে, জাতীয় অর্থনীতিতে যেই ভূমিকা রেখে চলেছে, তাদেরকে অবহেলিত অংশে রাখলে হবে না, তাদেরকে দেশ পরিচালনার মূল ধারায় তাদেরকেও সম্পৃক্ত করতে হবে। শ্রমিকদের প্রতিনিধিত্ব রাষ্ট্রের সকল কাঠামোতে নিশ্চিত করতে হবে। যত জায়গায় রাষ্ট্রীয়ভাবে শ্রমিকদেরকে স্থান দেওয়ার সুযোগ আছে, সেই সকল জায়গায় শ্রমিকদের প্রতিনিধিত্ব যদি নিশ্চিত করে, তারা তাদের অধিকারের কথা তুলে ধরতে পারবে, তাদের দুঃখের কথা তুলে ধরতে পারবে। কিন্তু সিদ্ধান্ত গ্রহণকারী এই সকল বডিগুলোতে সরকার তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায় না। আমরা এখানে রাষ্ট্রীয় কাঠামোতে একটি আমূল পরিবর্তন আনবার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সংগ্রামী ভাই সব, এরপরে যেই কথা বলতে চাই, আমরা নতুন বাংলাদেশের কথা বলছি। নতুন বাংলাদেশ, যারা সাদাবাজি করত, যারা লুটতরাজ করত, যারা বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করেছিল, এই চরিত্রের কোন লোকদের হাতে যদি আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসে, তাহলে কি নতুন বাংলাদেশ গঠিত হবে? নতুন বাংলাদেশ গঠিত হতে পারে না। আমাদের তরুণ যুবকরা, আমাদের সন্তানেরা, আমাদের শ্রমিক বন্ধুরা দীর্ঘ সাড়ে পনেরো বছরের ফেসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, হাত দিয়েছে, চক্ষু দিয়েছে, পা দিয়েছে, পঙ্গুত্বের জীবন গ্রহণ করেছে। এই আন্দোলনকে দমিয়ে দিয়ে বাংলাদেশ পৈতৃক সম্পত্তি হিসাবে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে আজীবন ভোগ করতে চেয়েছিল এবং আজীবন ভোগ করার পথ উন্মুক্ত রাখার জন্য এই ছাত্রদের নেতৃত্বে যেই জাতীয় ঐক্য গড়ে উঠে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য তারা স্থল থেকে গুলি করেছে, তারা আকাশ থেকেও গুলি করেছে।
আমরা দুনিয়ার কোথাও একটি আন্দোলন দমানোর জন্য হেলিকপ্টার থেকে আকাশ থেকে গুলি করার এই পাশবিক দৃশ্য আমরা কোথাও দেখিনি। শেখ হাসিনা ওয়াজেদ এই স্বৈরাচারিণী সেটিও দুনিয়াবাসীকে দেখিয়েছে। তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার চার দিন পূর্বে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ করেছিল জামাত ইসলামীকে, তার সকল সহযোগী সংগঠনকেও নিষিদ্ধ করেছিল। মহান রব্বুল আলামিন তার পরিকল্পনায় যত জুলুম নির্যাতন করেছে, এই জুলুম নির্যাতনে যারা শিকার হয়েছেন, যারা গুম হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কারো না কারো সেই ত্যাগ এবং কুরবানি, যেই সকল মজলুমরা দুনিয়াতে বেঁচে ছিল তাদের কারো চোখের পানি মহান রব্বুল আলামিন কবুল করেছিলেন। কবুল করার মধ্য দিয়ে আমরা চৌঠা আগস্ট গভীর রাতেও চিন্তা করিনি এই স্বৈরাচারিণী দেশ ছেড়ে পালাবে, কিন্তু মহান রব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে আমাদের ত্যাগ এবং কুরবানিগুলোকে কবুল করে পাঁচই অগাস্ট দুপুর বারোটা থেকে আমরা দেখতে পেলাম বাংলাদেশের দৃশ্য পরিবর্তন হতে চলেছে, বাংলাদেশের দৃশ্য পরিবর্তন হতে চলেছে। আমরা দেখতে পেলাম যেই এই বাংলাদেশকে সাড়ে পনেরোটি বছর নিজের বাপ দাদার সম্পত্তির মতো মনে করে ভোগ করেছে, বাংলাদেশকে লুণ্ঠন করেছে, বাংলাদেশের সকল সেক্টরকে তছনছ করে দিয়েছে, একটি হেলিকপ্টারে চড়ে তার আসল ঠিকানা ভারতে গিয়ে তিনি পালিয়ে গেলেন, সেখানেই তার জন্য মানায়। এই প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী, এই এমপিগুলো ভোটবিহীন এমপি, এই মন্ত্রী পরিষদ এটি বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করেনি।
আওয়ামী লীগের নেত্রী অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তাদের মন্ত্রী পরিষদ, তাদের পার্লামেন্ট এদেশের গণমানুষের প্রতিনিধিত্ব করেনি, তারা ভারতের প্রতিনিধিত্ব করেছে। ভারতের হাতে তুলে দিয়েছে শ্রমিক বাজার, ভারতের হাতে তুলে দিয়েছে চট্টগ্রাম বন্দর, ভারতের হাতে তুলে দিয়েছে মংলা বন্দর। গোটা বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করাই ছিল এই সরকারের মূল টার্গেট। আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এদেশের জাতীয় আদর্শ, অধিকাংশ মানুষের হৃদয়ের আদর্শ, ইসলামী আদর্শ থেকে এদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদের আদর্শের উপর প্রতিষ্ঠিত করেছিল। আমাদের সন্তানগুলোকে ওই বিদ্যালয়ে পাঠিয়ে লেখাপড়া শিখানোর পরিবর্তে তাদেরকে নাচানাচি শিখিয়েছিল। রসুলুল্লাহর জীবনী শিকার পরিবর্তে, সাহাবা একরামদের জীবনী শিকার পরিবর্তে এই সকল কিছু শিক্ষা সিলেবাস থেকে বাদ দিয়ে মূর্তি ভিত্তিক একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিল। সংগ্রামী ভাইসব, আল্লাহ রসুল মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছেন। কাবা শরীফের তিনশত ষাটটি মূর্তির অস্তিত্ব বিলীন করে দিয়ে তিনি আল্লাহর ওয়াহাদানিয়তের ঘোষণা দিয়েছিলেন। আর শেখ হাসিনার নেতৃত্বে পার্শ্ববর্তী দেশের শেল্টারে আমাদের দেশটিকে মূর্তি দিয়ে ভরিয়ে দেয়া হয়েছিল। যেই মূর্তির বিরুদ্ধে রসুলুল্লাহর সংগ্রাম, সেই মূর্তি প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনার সংগ্রাম ছিল। তাই।